আপনাদের সকলকে সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সকলেই জানেন দেশের বাজারে স্বর্ণের দাম কমলে বা বাড়লে তা আমি আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে কত রয়েছে স্বর্ণের দাম। সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কিছুটা কমানো হয়েছে গহনা স্বর্ণের দাম। আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা কমলে বা বাড়লে দেশের বাজারে নতুন করে দাম নির্ধারণ করা হয়। আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী দেশের বাজারে আরও কমতে পারে স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,72,546 টাকা। 21 ক্যারেটে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,64,696 টাকা। 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,41,169 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,16,780 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে 6 আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটে 6 আনা স্বর্ণের দাম 64,605 টাকা। 21 ক্যারেটে 6 আনা স্বর্ণের দাম 61,761 টাকা। 18 ক্যারেটে 6 আনা স্বর্ণের দাম 52,938 টাকা এবং সনাতন পদ্ধতিতে 6 আনা স্বর্ণের দাম 43,792 টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস, এবং সর্বক্ষেত্রে 5% করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।